আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে গাব গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে গরু কুড়াই করতে আসতে পারেন। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য কম আছে। দর্শক, গাব গরুগুলো দরদাম জানাবো আপনাদের, আমাদের সাথেই থাকুন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে গাব গরুটা। বিশাল বড় একটা গরু দর্শক। ভাই এটা কয় দাঁত? 6 দাঁত। কি জাতের গরু?
হবে না কাকা, এটা
সিন্ধি গরু। এইদিকে দরদাম চলতেছে দর্শক, সিন্ধি গরু দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ একটা গরু। ভাই গাব আছে কত মাসের? 8 মাস। শুনলেন দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারছেন, বলতেছে 8 মাসের গাব আছে, 8 মাস। দেখা দেখি চলতেছে গরুটা। মাশাআল্লাহ। ভাই চাচ্ছেন কত মূলত?
120।
দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 102।
102 দিচ্ছে। আপনার নিয়ত কত?
আমার নিয়ে 110।
110, তার মানে 8-এ বাইরে আছে। আচ্ছা আচ্ছা, 102 দাম দিচ্ছে দর্শক, 102, 110 নিয়ত, 8-এ বাইরে আছে গরুটা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার চৌগাছার গরুর হাটে। লাল গরু একটা দেখতে পাচ্ছেন দর্শক সামনে। এটা কয় দাঁত ভাই? 2 দাঁতের গরু। শুনলেন দর্শক, একদম জালি গরু, 2 দাঁতের একটা গরু চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কত মাসের গাব?
6 মাস।
6 মাস। আপনাদের? আচ্ছা আচ্ছা, 6 মাসের গাব আছে। আপনারা শুনতে পেলেন, গরুটা দেখতে পাচ্ছেন। একটু দেখে যাচাই বাছাই করে ডাক্তার দিয়ে পরীক্ষা করে দর্শক কুড়াই করবেন। লাল গরু চাচ্ছেন কত?
চাচ্ছি 92।
92 চাওয়া। দাম পাইছেন কত?
ওই 81 বলছে।
আপনার নিয়ে
86 না হলে বেচবো না।
86 না হলে বিক্রি করবে না। শুনলেন দর্শক, 86 না হলে বিক্রি করবে না গরুটা।
করতে পারলি হ্যাঁ কাজ হবে।
দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে।
আলিম তো
এমনি বাজার কেমন চলছে কাকা?
খারাপ না, ভালো
ভালো ভালো, আপনারা শুনলেন দর্শক, ভালো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাব গরু। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। কাকা ভালো আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
ঝিকরগাছা মধুখালী,
আচ্ছা, কত মাসের গাব?
8 মাস,
8 মাস। আপনারা শুনলেন দর্শক, জিগের গাছা থেকে আসছে, বলতেছে 8 মাসের গাব আছে। জাতে কি?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা গাভী, 8 মাসের গাব গরু দর্শক। কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভী?
4 খান, 4 খান।
4 দাঁত। আপনার কিনা গরু না বাসার গরু?
ও আমার কিনা,
কিনা। তাহলে তো কতটুকু দুধ হতো এর আগে বলতে পারবেন না, বলা যাবে না, এটাই সত্যি বলতে হবে।
ওসব বলতে পারবো না। না না,
চাচ্ছেন কত?
1,25,000।
1,25,000। বেচা বিক্রি একটা ধারণা দেন।
খরিদ্দারের কাছে ও 90 95 এরম দাম হচ্ছে, 92 95 এরম হচ্ছে।
দাম পাইছেন কত? 92 95 দাম পাইছে দর্শক, 92 95।
8 মাসের একটা গাব গরু, ফিজিয়ান বলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। গাব গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাটে দেশি জাতের গরু, তাই তো? কয় দাঁত? 6 দাঁত। কত মাসের গাব আছে? 8 মাস। শুনলেন দর্শক, 6 মাসের 6 দাঁতের একটা গরু, 8 মাসের গাব আছে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। যশোর জেলার চৌগাছার গরুর হাট দর্শক। চাচ্ছেন কত?
85।
85 চাওয়া। 85 চাওয়া শুনতে পেলেন দর্শক শ্রোতা, গরুটা দেখতে পাচ্ছেন 85,000 টাকা দাম চাচ্ছে। আপনার নিয়ত?
65।
65। শুনলেন দর্শক, 65 হলে বিক্রি হবে গাব গরুটা, 65। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন, এইটা কত মাসের গাব?
100 দাম
100 চাচ্ছেন। গাব কত মাসের?
7 মাস করে, 7 মাস।
7 মাস। আপনারা শুনলেন দর্শক, 7 মাস পড়েছে বলতেছে, 100 দাম চাচ্ছে। কয় দাঁতের গরু?
নিতে ভেঙে উঠেছে, মানে
8 দাঁত। আপনার কিনা গরু না বাসার গরু?
আর কিনা
কিনা গরু। তাহলে এর আগে কতটুকু দুধ হতো ওটা বলতে পারবেন না?
আর যার কাছে নিয়ে আসি 5 কেজি পর্যন্ত দুধ হয়,
5 কেজি বলতেছে, একটু কম হবে সেখান থেকে।
হয়তো 1 কেজি কম বেশি।
কত হলে বিক্রি করবেন?
আমি 90 হলে বেচা কেনা নিয়ে।
90। সুপ্রিয় দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, 90 হলে বিক্রি হবে। যশোর জেলার চৌগাছার গরুর হাটে একটা গাব গরু, বলতেছে 5 লিটার হতো, তাই তো? 5 লিটার হতো। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। গাব গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আসতে পারেন চৌগাছার গরুর হাট দর্শক, যশোর জেলা। কাকা, এটা কত মাসের গাব?
এটা 9 মাসে।
9 মাস। শুনলেন দর্শক, বলতেছে 9 মাসের গাব। এটা তো অনেক যত্নের অভাব, খাওয়া দাওয়ার সমস্যা হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা দেখলেই হাড় বের হয়ে আছে, কিন্তু 9 মাসের গাব গরু, কি একটা অবস্থা। আবার গায়ে জোরও আছে দেখতেছি। কয় দাঁতের গরু? কয় দাঁতের গরু?
এ সমান ভাই।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু, যশোর জেলার চৌগাছার গরুর হাটে সমান বয়সের গাব গরু, 9 মাসের গাব আছে বলতেছে। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আছে না 85।
85। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
কত হলে বিক্রি করবেন?
এটা 70 হলেই বেচা যাবে,
70। কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়সের একটা গাব গরু দর্শক, 70 হলে বিক্রি হবে, 70। আপনারা দেখতে পাচ্ছেন।